আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আমি দেখাবো সরাসরি গাছ থেকে আম। তো আপনারা যারা আম সংগ্রহ করতে চান বা আম অর্ডার করতে চান, আমার দেওয়া নম্বরে কল করবেন অথবা ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। তো আমি মোহাম্মদ রুবেল রানা আপনাদের সাথে আছি। আমি আপনাদেরকে এখন সরাসরি গাছ থেকে কিছু আম দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আম আসলে এই গাছগুলো আসলে তুলনামূলক বড় না, ছোট আম গাছ। তো এই আম গাছের আসলে আমের যে সাইজগুলো, এগুলো আসলে আম্রপালি বেশি একটা বড় হয় না, এগুলো সর্বোচ্চ সাইজের আম, এগুলো হচ্ছে মাথা আম। তো এই আমগুলোই আমরা আপনাদেরকে দিব। আপনারা আমাদের কাছে পাবেন মাথা আম এবং পাশাপাশি মাথা আমের পাশাপাশি আপনারা পাবেন যে মাঝারি সাইজের আম। এই দুটো আমই আমরা সরবরাহ করব। আমার এই পাশে যে গাছটা, এটা হচ্ছে লক্ষণভোগ জাতের আম। এটা আসলে খেতে তেমন সুস্বাদু হয় না, কিন্তু আকারে বেশ বড়। দেখুন আম দেখতে ভালো, কিন্তু আম দেখতে ভালো হলে হবে কি যে আম কিন্তু খেতে তেমন সুস্বাদু হয় না। এগুলো আসলে আপনারা আমাদের কাছ থেকে যে আমগুলো পাবেন এগুলো শতভাগ ফরমালিন মুক্ত এবং সম্পূর্ণ বিষক্রিয়া মুক্ত। যেটা আমি বারবারই আসলে বলি যে আপনি যদি আপনি আপনার দেহকে সুস্থ এবং সাবলীল রাখতে ভালো মানের যদি কিছু ফল আপনি খেতে চান, তো তাহলে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করুন। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু আম পেকে গেছে। এই পাকা আমগুলো বা আমরা যখন আপনাদেরকে দিব, আপনারা অর্ডার করার পরেই কিন্তু আমরা গাছ থেকে আম ভাঙা শুরু করব। আম ভাঙার পরে কিন্তু প্যাকেট হবে, এরপরে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো এইগুলো আম দেখুন, আসলে আম্রপালি আমি বারবারই বলি তেমন একটা বড় হয় না, তারপরেও এটা কিন্তু চারটাতে এক কেজি হওয়া সম্ভব। এটা কিন্তু সর্বোচ্চ সাইজের আম। এই আমগুলো বেশ বড় সাইজের আম। তো এই আমগুলো পাশাপাশি এই গাছটাতে যদি আমি আসি, দেখতে পাচ্ছেন আসলে যে একটা গাছে এত পরিমাণে আম আসতে পারে, এটা অবিশ্বাস্য। আমি একটু দেখাই দূরে থেকে, দূরে থেকে আসলে আমগুলো একটু ছোট দেখা যায়, তারপরেও দেখাই আপনাদেরকে যে দেখুন যে আমগুলো আসলে কত বড়। এই আমগুলো পাশাপাশি এই আমগুলো আমি যদি সবগুলো আম এক জায়গায় করে আপনাদেরকে দেখাই, তাও কিন্তু আপনি দেখতে পাবেন যে আম আসলে কত সুন্দর হতে পারে। আর আমি সবসময় আরেকটা কথা বলি যে আপনার যে আমের যে সৌন্দর্য বা সলিড আম যদি আপনি পেতে চান, আপনি যদি বাগানে না আসেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে একটা বাগানের সৌন্দর্য কতটা হতে পারে। আর প্রকৃতি তো বরাবরই আসলে সুন্দর হয়। তো এই কারণে আমি বলবো যে আপনারা সরাসরি বাগান থেকে আম সংগ্রহ করুন। এই আমগুলো যদি আপনারা সংগ্রহ করেন, আশা করছি আপনারা ঠকবেন না। কারণ আমরা হচ্ছি সরাসরি বাগান থেকে আম দিচ্ছি, আমরা নিজেরাই কৃষক, আমরা নিজেরাই আমের চাষাবাদ করি, নিজেরাই বিক্রি করছি। আমাদের কাছ থেকে যদি আপনি আম সংগ্রহ করেন তাহলে আপনাকে কোনো মাধ্যম হিসেবে আম নিতে হচ্ছে না। সবাই আপনাকে বলবে যে বাগান থেকে, কৃষকের কাছ থেকে আম নিয়ে দিচ্ছি বা বাগানের বাগান মালিকের কাছ থেকে নিয়ে দিচ্ছি, কিন্তু আমি বলবো যে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে, আমি নিজেই বাগানে আমের চাষ করি, আমি নিজেই আপনাদেরকে আম সরবরাহ করতে পারবো।